রোজ তবু সে প্রথম প্রহরে তোমাকে দেখা হয় না আমার। যে বাতাসটা আমাকে ছুঁয়ে বয়ে চলে অবিরাম, সেই আবার ফিরে এসে ঝড়ো হাওয়া হয়। একগুচ্ছ চুল আমার কাপড় জুড়ে ছড়িয়ে যায়, যেন তোমারই দুষ্টুমি যত। আমি আলতো করে রাখি হাত, তবু তোমাকে আমার ছোঁয়া হয় না। ফেরতের পথে একাকী ফিরি আমি, আমি জানি সে পথতে আমার দিকে নয়, তবু তোমার অস্তিত্ব অনুভব করি ঠিক গায়ের পাশে, মনে হয় লেগে আছো শরীরে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম Friendz Funiaতে। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটি music system নিয়ে হাজির হলাম। আজকের মডেলটি হচ্ছে Pioneer a390। এর মেড অফ অরিজিন জাপানের 2000 ওয়াট পিএমপি ওয়াট ক্ষমতা সম্পন্ন একটি সিস্টেম। এর টোটাল আরএমএস পাওয়ার 200 ওয়াট। সেটটি খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এতে ডলবি ডিজিটালের সাপোর্ট রয়েছে, খুবই ডিপ বেস পেয়ে যাবেন এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড কোয়ালিটি। আর সাউন্ড কোয়ালিটি আপনারা শুনতেই পেলেন। সেটটির সাথে রিমোট পেয়ে যাবেন। এছাড়া এতে রয়েছে Bluetooth, pendrive, memory card system. সহজে মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে গান প্লে করতে পারেন। এর ভলিউম বাটন, ডিসপ্লে, স্পিকার সব ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এর স্পেকট্রামটাও খুবই চমৎকার। এই সেটটির দাম ধরা হয়েছে 12,000 টাকা। সেলারি ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। কোনো কিছু জানার থাকলে সরাসরি শাহিন ভাইকে কল দিতে পারেন। যথারীতি যে কোনো সেট কেনার আগে নিজে গিয়ে ভালো করে দেখে শুনে বুঝে ভালো লাগলে তবেই কিনবেন। আর ঈদের দিন শাহিন ভাইয়ের মিউজিক সিস্টেমের নবম পর্ব আসতেছে এবং এখানে থাকতেছে পুরস্কার জিতে নেওয়ার সুযোগ। music system, এলইডি টিভি সহ অনেক পুরস্কার জিততে পারেন আপনারা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেশি বেশি শেয়ার করুন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আঙুলে আঙুল ছুঁয়ে ভেসে আসে তোমার শরীরের চেনা ঘ্রাণ। আমি চমকে গিয়ে প্রথমকে তবু মধুর তবু তোমাকে বলে তোমাকে দেখা না আমার। সে আমার, সে বাতাসটা আমাকে ছুঁয়ে বয়ে চলে অবিরাম, সে আবার ফিরে এসে ঝড়ো হাওয়া হয়। এক গুচ্ছ চুল আমার কপাল জুড়ে ছড়িয়ে।
बेईमानों ने मुझे भुला दिया।